কন্যা সুবহানাল্লাহ। সব কিছু আপনার জন্য উৎসর্গ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জবাবে সুন্দর করে বলছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা তার হাবিবের জবাবে বলতেছেন, হাবিব আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যত রহমত, সকিনা, মাগফিরাত সব কিছু আপনি বিশ্ব নবীর জন্য নিবেদন করে দিলাম। একটুখানি চিন্তা করে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখা মাত্রই তার প্রশংসা জ্ঞাপন করলেন। বললেন, আল্লাহ, আমি নবীজির আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার জবান, আমার শরীরের সব শক্তি দ্বারা যত প্রশংসা হওয়া দরকার সব কিছু আপনার জন্য নিবেদন করে দিলাম। আল্লাহ পাক তার বন্ধুর এই কথার জবাবে বলতেছেন, হাবিব আমার, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যত রহমত, মাগফিরাত, নাজাত, বরকত আপনার জন্য, তোমার জন্য নিবেদন করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। যেই না আল্লাহ পাক বলেছেন তোমার জন্য নিবেদন করে দিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আবেদন করে বলেছেন, ওগো আল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর হাবিব বলছেন, ওগো আল্লাহ, শুধু আমার জন্য কেন, শুধু আপনি আমার জন্য কেন নিবেদন করবেন, বরং আপনার দুনিয়ার জামিনে যত বান্দা বান্দি আছে আপনার সকল বান্দা বান্দিদের প্রতি আপনার রহমত, মাগফিরাত, নাজাত যা কিছু আছে সবার জন্য আপনি নিবেদন করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক চাইলে আগে কথা বলতে পারতেন কি পারতেন না? কথা বলেন না কেন? আল্লাহ পাক চাইলে এই কথাটা আগে বলতে পারতেন না, কিন্তু আল্লাহ পাক চাচ্ছেন তার হাবিব যেন আমার কাছে আবেদন করে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন।
আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছে।
দুনিয়ার মানুষ আমরা
দুনিয়ার মানুষ আমরা
বাড়ি থেকে সুন্দর করে পুষ্পাস নিয়ে যখন এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে যায়, এই যে গতকালকে আমাদের বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান দেশে ফিরেছেন, কত ফ্যান ফলোয়ার, কত ভক্তরা তাকে রিসিভ করার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য, তাকে সুস্বাগতম জানানোর জন্য ঢাকা তিনশো ফিটের বিশাল মঞ্চে তারা দাঁড়িয়ে।
নিয়ে যখন এমপি রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ এই যে জনাব তারেক রহমান তাকে সুস্বাগত
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
কিন্তু অনেক কিছু জল্পনা করে গেছে, কল্পনা করে গেছে নেতার সামনে দীর্ঘদিন পর, নেতার উচ্ছ্বাস, নেতার ভালোবাসায় আমরা সিক্ত, অনেক কিছু তারা নোট করে গিয়েছে।
নেতার নেতার ভালোবাসায় আমরা
তারপরেও মানে নেতাকে দেখার পরে এদিক সেদিক হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
নোট করে তারপরেও
কথা কোন ঠিক কিনা?
হয়ে গেছে কিনা?
হয় কি হয় না?
হয় কি হয় না?
অনেক ঊর্ধ্বতম মানুষের সাথে, সম্মানী ব্যক্তিত্বের সাথে সাক্ষাৎ করতে গেলে অনেক কিছু কল্পনা জল্পনা হয়, আমি এগুলো এগুলো বলবো, এগুলো একটু আবেদন করব, কিন্তু দেখার পরে অটোমেটিকলি ভুলে যায়, কেমনে বলি?
হয় আমি
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সাধারণ কোন এমপি মন্ত্রী নয়, সাধারণ কোন রাষ্ট্রপ্রধান নয়, যিনি তামাম পৃথিবীর বাদশাহ, যিনি সমস্ত বাদশাহীর বাদশাহ, সমস্ত শক্তির শক্তিওয়ালা, সেই মহান রবের সঙ্গে যখন সাক্ষাৎ করছেন, দিদার নসিব করছেন, এই উম্মতকে ভোলে নাই।
পৃথিবীর বাদশা, নসিব
কন্যা সুবহানাল্লাহ, উম্মতদেরকে ভোলে নাই।
ভুলে নাই। উম্মতদেরকে ভুলে নাই।
আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি শুধু আমার জন্য কেন নিবেদন করবেন?
আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, শুধু আমার জন্য কেন নিবেদন
আপনি আমার আপনার সমস্ত বান্দা বান্দিদের উপরে আপনার রহমত সকিনা আপনি নাজিল করেন।
বান্দিদের উপরে না
আমার ভাইয়েরা একটুখানি চিন্তা করে দেখেন, নবীজি কেমন মহাব্বত করেন, ভালোবাসেন।
একটুখানি চিন্তা করে দেখেন,
কাল কিয়ামতের ময়দানে যেদিন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষরা পৃথিবীর সর্বপ্রথম মহামানব, সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবেন।
কাল কিয়ামতের ময়দানে জান্নাতীরা সাল্লাল্লাহু আলাইহি সর্বপ্রথম সর্ব আদম আলাইহিস সালামের
কিয়ামতের বহ ভয়াবহতা, কিয়ামতের কষ্ট সহ্য করতে না পেরে সমস্ত মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি বলা বলি করবে, আর তারা ছুটে যাবে আমাদের প্রথম নবী, প্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন।
কিয়ামতের কিয়ামতের কষ্ট সহ্য করতে না পেরে আমাদের প্রথম সালামের কাছে
আদমকে গিয়ে বলবেন, আদম, আপনি তো আমাদের প্রথম নবী, পৃথিবীর সর্বপ্রথম মানুষ হলেন আপনি, সুতরাং আল্লাহর কাছে আপনি একটু আবেদন করেন, আল্লাহ পাক যেন জলদি আমাদের বিচারের কাজ শুরু করে দেয়।
আদমকে গিয়ে আপনি তো আমাদের প্রথম সর্বপ্রথম কাছে বিচারের কাজ
মানুষ এতটা কষ্ট করবে, কষ্ট সহ্য করতে পারবে না।
মানুষ এতটা
জাহান্নাম, জাহান্নাম, জাহান্নামের ভয়াবহতা, তীব্রতা কত কঠিন, এটাও কোনোদিন কল্পনা করবে না।
কোনোদিন
তাড়াতাড়ি শুধু হাসরের ময়দানের অস্থিরতা দেখে তাড়াতাড়ি বলবে, আল্লাহ আপনি বিচারের কাজ শুরু করে দেন।
ময়দানের আপনি করে দেন।
আমার ভাইয়েরা, সমস্ত লোক যখন আদমের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবেন, আজকে আমার কাছে এসে কোনো লাভ হবে না, আল্লাহ পাক আজকে আমার জন্য কি রেখেছেন আমি নিজেও জানি না, সুতরাং তোমরা অমুক জায়গায় যাও। তখন তারা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে আবেদন করবেন, জাতির পিতা ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, আজকের কষ্ট আমরা সহ্য করতে পারছি না, আপনি একটু আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন জলদি করে আমাদের বিচারের কাজ শুরু করে দেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমিও আল্লাহর কাছে আবেদন করতে পারবো না, সুপারিশ করতে পারবো না, সুতরাং তোমরা সামনে চলে যাও। সামনে যাবে আমার ভাইয়েরা। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। পরিশেষে আবারও যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রত্যাবর্তন করবেন, তিনি বলবেন, যেখানে সেখানে গিয়ে লাভ হবে না, যেখানে সেখানে গিয়ে কোনো লাভ নাই, সামনে দেখো আল্লাহ পাকের কুদরতি কদমে আরশে আজিমে সেজদা অবনীত চিত্তে চোখের পানি ছেড়ে দিয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে আল্লাহ রাব্বুল আলামিন আরশে কুরসি ভিজে যাচ্ছে, তার কাছে যাও। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমরা যাও। তখন সমস্ত লোকেরা একত্রিত হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। নবীজির কাছে যাওয়ার পরে যেই না আবেদন করবেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমরা আদম নবীর কাছে গিয়েছিলাম, তিনি ফিরিয়ে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছিলাম, তিনিও ফিরিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়েছি, তিনিও ফিরিয়ে দিয়েছেন। পরিশেষে আমরা আপনার কাছে এসেছি, জাহান্নামের হাসরের ময়দানের তীব্রতা যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না, অন্তত আপনি আল্লাহর কাছে একটু আবেদন করেন, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন যেন জলদি করে আমাদের বিচারের কাজ শুরু করে দেয়। এই কথা যাই না বলবেন আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা অবনীত চিত্তে আল্লাহ পাকের বরত্বতা প্রকাশ করবেন, চোখের পানি ছেড়ে দিবেন। নবীজির চোখের পানি টপ টপ করে পড়তে পড়তে আল্লাহ পাকের আরশে আজিম, আল্লাহ পাকের কুদরতি কদম, আরশে আরশ কুরসি সব কিছু ভিজে যাবে। আল্লাহ পাক যখন এই দৃশ্য অবলোকন করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ, হে আমার নবী, হে আমার বন্ধু, ইরফা রাসুকা, তুমি তোমার মাথা উঠাও, ওয়াসআল তুতা, এবং আমার কাছে চাও, তুমি কি চাইবা? আজকে তুমি যা কিছু চাইবা আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমাকে দান করব। কন্যা সুবহানাল্লাহ। ওয়াশফা তুশাফা, এবং যেই সুপারিশ তুমি করবা আমার হাবিব, তোমার সুপারিশ আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করব। নবীজি সর্বপ্রথম আল্লাহকে বলবেন, আল্লাহ,
আল্লাহকে বলবেন, আল্লাহ
হাসরের ময়দানের এই যন্ত্রণা কষ্ট তারা সহ্য করতে পারছে না, আল্লাহ আল্লাহ আপনি বিচারের কাজ শুরু করে দেন।
হাসরের কষ্ট তারা সহ্য করতে পারছে না,
কন্যা সুবহানাল্লাহ।
আপনি বিচারের কাজ শুরু করে দেন।
আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি বিচারের কাজ শুরু করে দেন।
আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি বিচারের কাজ
তখন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার হাবিবের এই কথা, এই সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ পাক বিচারের কাজ শুরু করে দিবেন।
আল্লাহ সর্বপ্রথম
কন্যা সুবহানাল্লাহ।
শুরু করে দিবেন।
বিচারের কাজ শুরু করার পরে আল্লাহ পাক যখন এই উম্মাদদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করবেন,
বিচারের কাজ তিন শ্রেণীতে বিভক্ত করবেন।
এক শ্রেণীর থাকবে তাদের আমল নামাটা আল্লাহ পাক দেখবেন না, সরাসরি আল্লাহ পাকের কাছে তার হাবিব আবেদন করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করবেন, আল্লাহ আল্লাহ পাক এদেরকে মুষ্টিবদ্ধ করে আল্লাহ পাক এভাবে করবেন, যা এই সকল রুহদেরকে, এই সকল বান্দাদেরকে আমি জান্নাত দান করলাম।
এক শ্রেণী তাদের আমলনামাটা আল্লাহ পাক দেখবেন, তার হাবিব আবেদন করবেন আলামিনের আল্লাহ পাক বদ্ধ করে আল্লাহ পাক এই সকল এই সকল দান করলাম।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা
দ্বিতীয় নম্বরে থাকবে যারা দুর্বলতম একটু মুমিন, দুর্বলতম ইমানদার, প্রথম শ্রেণী ইমানদারদেরকে আল্লাহ পাক তাদের আমল দেখবেন না, জীবনে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আল্লাহ পাক সরাসরি প্রথমে জান্নাতের ঘোষণা দিবেন, বলেন সুবহানাল্লাহ।
পরে থাকবে যারা দুর্বলতম জান্নাতের ঘোষণা দিবেন।
দ্বিতীয়ত যারা একটু দুর্বলতম ইমানদার, তাদের আমল নামাটা আল্লাহ পাক দেখতে দেখার চেষ্টা করবেন, যে দেখবেন, তখন আল্লাহ পাক তার হাবিবের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন।
যারা দেখার চেষ্টা দেখবেন
যখন দেখবেন আমলের খাতা বারবার উল্টাচ্ছে, হ্যাঁ ভালো ভালো ভালো, দেখা যায় দুই একটা হয়তো এদিক সেদিক আছে, তখন আল্লাহর হাবিব সুপারিশ করবেন, আল্লাহ আপনি আপনার বান্দাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করবেন। হ্যাঁ, দুই একটা হাবিব জান্নাত দিয়ে
তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বিতীয় শ্রেণীদেরকেও আল্লাহ পাক জান্নাত দান করবে, কন্যা সুবহানাল্লাহ।
জান্নাত দান করবে। কন্যা
আর তৃতীয় শ্রেণী যারা থাকবে, যারা গুনাহগার, গুনাহ করেছে, এদেরকে আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলবেন, আল্লাহ আপনি এদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ইখতিয়ার দিবেন, আল্লাহ পাক ইখতিয়ার দিবেন।
আর তৃতীয় গুনাহ করেছে হাবিব
তখন আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ আপনি এদের ব্যাপারে আপনি যেই ফায়সালা করবেন, আপনি যেই ফায়সালাই করবেন আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলবেন, হাবিব আমার, এই যে আপনার উম্মতরা, আপনার উম্মতরা, তখন আল্লাহ পাক গুনাহগারদের লিস্ট বের করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের গুনাহের কারণে তিনি লজ্জিত হবেন, আল্লাহর কাছে লজ্জিত ভাব প্রকাশ করবেন যে এরা গুনাহ করেছে, তখন আল্লাহ পাক বলবেন এরা আপনার সাথে আপনার সুন্নতকে মানে নাই, আপনার আদর্শকে গ্রহণ করে নাই, আর আমি তো আগেই ওয়াদা করেছিলাম যদি আপনার আদর্শের ওপরে অটল অবিচল থাকে, আপনার আদর্শকে যদি ধারণ করে লালন করে, তাহলে আমি আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবেই জান্নাত দান করবো। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়েরা তাদেরকে কিছু শাস্তি দিয়ে আল্লাহ পাক চাহিয়ে তো পরবর্তীতে তাদেরকে জান্নাতের ফায়সালা করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাদিরিন আমার ভাইয়েরা, তাহলে রাহমাতুল্লিল আলামিন নবীজি মেরাজে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেছেন, কিন্তু তখনও এই উম্মতের কথা বলে
কথা বলে
একজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন।
আল্লাহর নবী কাছে
একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কঠিন একটি পরিস্থিতি হয়ে যাবে, কঠিন একটি সময় আমাদের সামনে আসছে।
একজন ইয়া ইয়া আমাদের সামনে
নবীজি আপনি তো আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা অবনীত চিত্তে উম্মতের ফিকির আপনি করবেন, আরশে আজিমে সেজদা দিবেন। নবীজি যখন আমরা আপনাকে পিপাসায় তৃষ্ণার্ত অবস্থায় যখন ঘোরাফেরা করব, তখন আপনাকে আমরা কোথায় পাব?
আপনাকে আমরা
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলেন, ও আমার সাহাবীরা, আমি রহমাতুল্লিল আলামিন, তখন তোমরা আমাকে হাউজে কাউসারের নিকটে পেয়ে যাবা।
আমি পেয়ে যাবা।
সাহাবী কয়, যখন আমরা মিজানে পার হব, পুলসিরাত পার হব, আপনি যদি হাউজে কাউসারের কাছে থাকেন তাহলে সেখানে আমরা কেমনে পার হব, কি করব?
যখন আমরা আপনি যদি হাউজে সেখানে আমরা কেমন
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব কয়, উম্মত আমার, তোমরা সেখানেও আমাকে দেখতে পাইবা। কন্যা সুবহানাল্লাহ। যখন আমলগুলো উড়িয়ে দেওয়া হবে, যখন জান্নাতীদের আমলনামাগুলো ডান হাতে দেওয়া হবে আর জাহান্নামীদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, যখন আমলগুলো ওজন করা হবে, নবীজি আপনি যদি পুলসিরাতের সামনে থাকেন আর যখন আমলগুলো ওজন করা হবে, তখন মিজানের সামনে তো আমরা ভয়াবহতার সময় পার করব, নাকি আমরা কোথায় পাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন তোমরা আমাকে মিজানের সামনে পেয়ে যাবা। একটুখানি চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা, এই উম্মতের ফিকির কেমন করেছিলেন নবীজি।
চিন্তা করে কেমন করেছিলেন
কিয়ামতের ময়দানে একবার তিনি হাউজে কাউসারের কাছে যাবেন, একবার মিজানের কাছে যাবেন, একবার পুলসিরাতের কাছে যাবেন, আবার আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ ওগো আল্লাহ, আমার একটা উম্মত জাহান্নামে থাকাকালীন সময়ে আমি নবীজি তোমার জান্নাতে যাব না।
একবার পাকের
এই জন্য আমার ভাইয়েরা, নবীজির আদর্শকে ধারণ করতে হবে, লালন করতে হবে। নবীজি মেরাজে গিয়েছেন, আল্লাহ পাকের সঙ্গে দিদার নসিব করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন। সাধারণ মুমিনদের কি জান্নাত, শহীদদের কি জান্নাত, মুত্তাকিদের কি জান্নাত, সব জান্নাতকে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনের মাধ্যমে ঘুরে ঘুরে দেখাইছেন। কন্যা সুবহানাল্লাহ। নামাজিদের কি জান্নাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা নামাজ পড়বে তাদের কি জান্নাত, আল্লাহ পাক সেটাও তার হাবিবকে দেখিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুনা উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা নামাজ পড়বে, নামাজের যারা হেফাজত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে মালিকত্ব দান করব। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক মালিক বানায়া দিবেন। আমরা যদি বলি, ওগো আল্লাহ, আপনার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথারীতি আদায় করি, তাহলে আপনি আমাদেরকে কোন জিনিসের মালিক বানায়া দিবেন? কিসের মালিকত্ব আপনি আমাদেরকে দান করবেন? আমাদেরকে আমাদেরকে একটু জানাইয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমার হুকুম পালন করার কারণে এই নগণ্য দুনিয়ার সামান্য ছোট কোনো জিনিসের মালিকত্ব দান করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ছোট করব না। কন্যা সুবহানাল্লাহ। নগণ্য দুনিয়ার ছোট কোনো জিনিসের মালিকত্ব দান করে ওয়ারিস বানায়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কখনো ছোট করব না। তাহলে কিসের মালিক বানায়া দিবেন আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার অনন্তকালের নিয়ামত দ্বারা ভরপুর, অফুরন্ত নিয়ামত দ্বারা সুসজ্জিত, আমি তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। এজন্য আমার ভাইয়েরা, নবীজি এটাও দেখলেন, যতগুলো জান্নাত আছে সব চাইতে শ্রেষ্ঠ জান্নাত হবে নামাজিদের জান্নাত, সব চাইতে শ্রেষ্ঠ জান্নাত হবে জান্নাতুল ফিরদাউস, শ্রেষ্ঠ জান্নাত হবে জান্নাতুল ফিরদাউস। এই জন্য নবীজি এই জান্নাতুল ফিরদাউস দেখিয়েছেন। হযরতে জিবরিল আমিনকে বলতেছেন, জিবরিল এটা কার জান্নাত? বলে এটা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুনিয়াতে যারা আল্লাহর হুকুম মেনে জীবন যাপন অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিবে। আমরা জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে চাই কি চাই না? জোরে কথা বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের কোনো চূড়ান্ত সফলতা, জোরে কথা বলেন সফলতা, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো সফলতা, এগুলো সফলতা নয়, এগুলো বিফলতা।
চাই না যদি কথা বলেন সফলতা, এগুলো সফলতা নয়, এগুলো বিফলতা।
দুনিয়াতে গাড়ি, বাড়ি, নারী, টাকা পয়সা, এগুলো আমাদের সফলতা নয়।
দুনিয়াতে গাড়ি, টাকা পয়সা এগুলো আমাদের
যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেবেন, বান্দা যাও, আমি আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিলাম, সেদিনই আমাদের চূড়ান্ত সফলতা। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা আসেন, দুনিয়ার জীবন একটা ধোকাময় জীবন, দুনিয়ার জীবন একটা লালসাময় জীবন।
সফলতা। এই জীবন একটা
এই লালসাময় জীবনের পিছনে পড়ে আমরা সকলেই আমাদের মহা মূল্যবান সম্পদ সময়টাকে আমরা নষ্ট করে ফেলছি, ঠিক কিনা?
জীবন একটা
দেখেন, চিন্তা করে দেখেন, গত রমজানে একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে কত মানুষ আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, ইফতার করেছি, সেহরি খেয়েছি, তারাবি নামাজ পড়েছি, বাড়িতে চলে গিয়েছি, আবার ফজরের নামাজে উপচে পড়া ভিড়, কত সুন্দর মনোরম পরিবেশে আমরা জামায়াতের সহিত নামাজ আদায় করেছি।
কত মানুষ
কথা বলেন ঠিক কিনা? আজকে রজব মাস, আজকে রজবের প্রথম জুমা, অনেক মানুষ দেখেন আজকে আমাদের সেই কাতারের মধ্যে আর নাই, ঠিক কিনা?
কিনা আজকে আমাদের সেই কাতারের মধ্যে আর নাই।
আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেছেন আমার ভাইয়েরা। এই জন্য আসেন, অন্তত জীবন থেকে যতগুলো রজব চলে গেছে, এই রজব থেকে আজকে রজবের প্রথম জুমা, অন্তত এই রজব থেকে এই শিক্ষাটা যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ, জীবনে যা করেছি, জীবনে যা করেছি, ভুলভাল করেছি, অন্যায় করেছি, বয়স ফুরিয়ে যাচ্ছে, হায়াত কমিয়ে যাচ্ছে, বানের পানির স্রোতের ন্যায় সময়গুলো ফুরিয়ে যাচ্ছে। এই যে কিছুদিন আগে আমাদের রমজান মাস চলে গেল, আবার রজব আসা মানে রমজান আসা, ঠিক কিনা? রজব আসা মানে রমজান আসা। এই জন্য বারবার আল্লাহর কাছে দোয়া করব এই রজবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজবে শাবানে পূর্ণাঙ্গরূপে বরকত দান করেন, আর রমাদান পর্যন্ত হায়াতের মধ্যে বরকত দিয়ে কবুল করেন। জোরে বলেন আমিন।